বন্ধুরা, অনেকেই আমার বাড়ি থেকে GSD নেবে বলে ওয়েট করছো। প্রচুর ব্রিড নিয়ে তোমাদের কোয়ারিজ রয়েছে, যেমন লাসা আপসো, সিটজু, কিন্তু আমি কিন্তু তোমাদেরকে প্রপার ব্রিড পাচ্ছি না, মানে একদম অরিজিনাল ব্রিড পাচ্ছি না বলে ওয়েট করিয়ে রেখেছি প্রায় দু মাস আড়াই মাস। জিএসডির জন্য অনেকে ওয়েট করেছিলে, অনেকে আমার বাড়ি থেকে প্রপার GSD পেয়েছো। আর এখন এই মুহূর্তে ব্ল্যাক অ্যান্ড টেন GSD তোমাদের সামনে, এবং একটাই ফিমেল কিন্তু আর অ্যাভেলেবেল আছে আমার বাড়িতে, বাকি সমস্ত বাচ্চা অন্যের বাড়িতে চলে গেছে এবং বুকড হয়ে গেছে। এই এত মিষ্টি ব্ল্যাক অ্যান্ড ট্যান জিএসডির বাচ্চার জন্য তোমরা যোগাযোগ করতে পারো। ওর কিন্তু ভ্যাকসিনেশন হয়ে গেছে এবং চারবার ডিওয়ার্মিং হয়ে গেছে জন্মের পর থেকে, এবং ভীষণ মিষ্টি বাচ্চা, ভীষণ সুন্দর লাইন আপ আছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা হেলদি, কতটা ফারি। একটু প্রপার ডায়েটে ওকে রাখতে পারলে ভীষণ সুন্দর তৈরি হবে। এবং স্মার্ট হার্ট পাওয়ার প্যাক খাচ্ছে তিন বেলা করে, এবং তার সাথে কিন্তু যা যা মেডিসিনস হয়, যেমন লিভারের মেডিসিন থেকে শুরু করে সব কিছুই কিন্তু ওর চলছে। যোগাযোগ করতে পারো আমার নাম।